Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আর এই ব্লগটা বহুদিন আগের, বহুদিন আগে বলতে সে কিছুদিন আগে একটা বিয়ে বাড়ি গেল না, সেই তার আগের দিনকের বা সেদিনকের একটা ভিডিও, এরকম সব কিছু মিলিয়ে মিশিয়ে ছাড়ছি আর কি। কতদিনের, তিন চার দিনের ভিডিও এরকম। তবে বেশি বড় করব না, ছোটোর মধ্যেই রাখবো। ভিডিওটা হয়তো সেরকমভাবে আমি তৈরিও করতে পারিনি, তাও আমার তো কোনো রকম ভিডিও করা নেই, তো ভাবলাম এটাই ছাড়ি, যেটুকু করা আছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো প্রচণ্ড পরিমাণে সেদিনকে বৃষ্টি হচ্ছিলো বিকালবেলা, মানে ভীষণ মানে ভীষণই বৃষ্টি হচ্ছিলো। কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, এখন তো অনেকটাই বন্ধ আছে। যাই হোক, তো সেদিনকে আবার সন্ধ্যাবেলাতে আমি তারপর সন্ধে হয়ে গেছিলো, দেন আমরা চাটা করে নিলাম। আর চা করতে আসার পর তারপরে আমাদের সন্ধ্যাবেলাতে যেহেতু মুড়ি খাওয়া হয়, আমার মুড়ি খাই, আমার সন্ধ্যাবেলাতে মুড়ি চা না হলে ঠিক ভালো লাগে না, কারণ সকালবেলা আমি চা খাই না। হুম, কারণ উঠতে করতে অনেকটা বেলা হয়ে যায়, তো আর সকালবেলা চা খেলে আমার আবার বেশি করে মাথা ধরে যায়, তো সেই কারণে আমি সকালবেলা চা খাই না। সেই জন্য সন্ধ্যাবেলাতে চা মুড়িটা আমার চাই। আর আমাদের মুড়ি খাওয়ার সাথে দিদিরা বাড়িতে থাকলে কিছু না কিছু মোটামুটি হয়েই থাকে। তাই সেদিনকে আমাদের রাত্রেবেলা সন্ধ্যেবেলাতে মা বললো কি যে কুলে শাক আছে ফ্রিজেতে, তো কুলে শাকেরই কিছু পকোড়া কর। তো দিদি সেই কারণেই দেখতেই পেলে যে কুলে শাক নিয়ে নিয়েছে, তারপরে টমেটো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, তারপরে বেসনের ওপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো করে, তারপরে গোলমরিচ, লঙ্কার গুঁড়ো, মানে যা যা লাগে আর কি সব কিছু দিয়ে ভালো করে মেখে নেওয়ার পরে গরম তেলে, মানে তেলটা গরম হয়ে যাওয়ার পরে সুন্দর করে কিন্তু বেসনটা দিয়ে দিচ্ছে। আর দেখো এত সুন্দর কড়কড়ে করে ভাজা মানে হচ্ছিল, কি বলবো, দেখে লোভ সামলাতে পারছিলাম না। কারণ মেজদির হাতের এই পকোড়াগুলো এত ভালো খেতে, মানে কি বলবো, কিছু বলার ভাষা নেই। আমার মেজদি টমেটোর পকোড়া করতে পারে খুব সুন্দর, মানে যেটা খুব ভালো, মানে মেজদির হাতের ছাড়া খেতে ইচ্ছেই করে না, সেটা হচ্ছে টমেটোর পকোড়া, এরকম কুলে শাকের পকোড়া, তারপরে আরও কী সব করে, ও তো নানা রকম ভ্যারাইটি জানে তো, দারুণ দারুণ পকোড়া করে। তো সেইটা দিয়ে মুড়ি খেতে কি যে ভালো লাগে, সেই কারণে মেজদি এলে না আমার ভীষণ ভালো লাগে যে সন্ধ্যেবেলাটায় এখন মুড়িটা ভালো করে খেতে পারবো। কিন্তু আমি সে অতটা ভালো করে করতে পারি না, মানে করিই না আর কি। তো সেই কারণে আমাকে, আমি সন্ধ্যেবেলায় আমি থাকলে মা আমি ওই আলু সিদ্ধ দিয়ে তেল লঙ্কা দিয়ে পেঁয়াজ লঙ্কা এগুলো দিয়েই খাই মুড়িটা, সেটাও খুব ভালো লাগে। কিন্তু মাঝে মাঝে তো পকোড়া দিয়েও খেতে ভালো লাগে, নয়তো বাবা ওই বাজার থেকে চপ নিয়ে আসে সেটা দিয়ে খায়। তো দেখো কি সুন্দর দেখে লোভনীয় লাগছে না? তো এরকম করে খেয়ে ভেঙে এত দারুণ টেস্টি হয়েছিল কি বলবো। এটা ছিল আগের দিনের পকোড়াগুলো, আর সেদিনেরগুলো ছিল টমেটো দিয়ে পকোড়াগুলো, সেইটা আমি করতেই ভুলে গেছিলাম খেতে দেখাতে। তো যাই হোক, আমরা দুজন মিলে খেয়ে নিলাম। আর সেদিনের সন্ধ্যেবেলাতে এই যে চা মুড়ি আমাদের সবাই বেরোও নিয়েছি, কিন্তু সেদিনের সন্ধ্যেবেলাতে দিদির তোমার নেমন্তন্ন ছিল, সে শিল্পাদির বিয়ে ছিল তো সেখানেতে। তো শিল্পাদি তো আমার বড়দির বন্ধু, কিন্তু শিল্পাদির ভাই বিক্রম দা আবার মেজদির বন্ধু, তো সেই কারণে ওদেরকে নিমন্ত্রণ করেছিল। তো ওরা গেছিলো, মেজদিও যাবে, বড়দিদি তো শ্বশুরবাড়ি চলে গেছে, তো সেটার ভিডিও করা হয়নি, আর কটা কি দেখাবো সেই কারণে। তো ওরা সানাকে রেখে দিয়ে, সানাকে নিয়ে একবার যাবে, দেন সানাকে আমাদের বাড়িতে রেখে দিয়ে যাবে, আবার বাড়ি যাওয়ার সময় সানাকে আমাদের কাছ থেকে নিয়ে চলে যাবে, এরকমটা প্ল্যান ছিল। তো বড়দিদিকে আর দেখানো হয়নি। এই যে মেজ দিদি এরকম সুন্দর করে সেজে নিয়েছে, কি সুন্দর মিষ্টি লাগছে না, দারুণই কিন্তু লাগছিল আমার মেজ দিদিকে সেদিনকে। আর বড়দিকে খুবই সুন্দর লাগছিল, কিন্তু বড়দির ভিডিওটা আমার মানে করাই হয়নি, ভুলেই গেছিলাম। বড়দি যখন এসেছিলো তখন বারোটা সাড়ে বারোটা বাজছে, সানাকে সুব্রতদা দিয়ে চলে গেছিলো, আর বড়দিদি একদম নিতে এসেছিলো। তো সেই কারণে আমার আর ভিডিওটা তো সেই সময় করা হয়নি, কারণ ওরা তার পরের দিনকে সকালবেলাতেই পুরুলিয়া চলে যাবে, তো সেই কারণেই। তো যাই হোক, সেদিন ভীষণ মন খারাপ লাগছিলো। এদিকে দেখো সানা কিন্তু একদম ঘুমিয়ে ঘুমিয়ে এসেছিলো, তো সেই কারণে মা রুটি করে সানাকে খাইয়ে দিয়েছিল। আর ঘুম থেকে উঠে যখন দেখছে যে ও আমাদের বাড়িতে, আমাকে আর মাকে দেখতে পাচ্ছে, তখন ও এত খুশি হয়েছে, ওর মুখটা দেখেই বুঝতে পারছিলে, মানে প্রচণ্ড পরিমাণে ও খুশি হয়ে গেছিলো, হাসি মুখে ধরেনি। একবার মাকে দেখছে, একবার আমাকে দেখছে, মানে ও ভাবতেই পারছে না যে এটা কী করে হলো, আমি তো ঘরে ছিলাম, আমি তো বিয়ে বাড়িতে ছিলাম, আমি কী করে আবার মামা বাড়ি চলে এলাম। আর আর আমাকে আর মাকে না ও প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, তো সেই কারণে ও ভীষণ খুশি হয়ে গেছে। একবার আমার কোলকে আসছে, একবার যদি নামিয়ে দিই আবার ও আমার কোলকে চলে আসছে, এরকম করে করে এত মজা ওর লাগছিল। আর আমাদেরও ভীষণ খুশি হয়ে মানে ভালো লাগছিল ওকে দেখতে পেয়ে, যে একটু হলেও টাইমটা কাটাতে পারছি। আর পরের দিন পুরুলিয়া চলে যাবে, আর দেখতে পাবো না। এখানে থাকলে কি হয়, হুঁ করতেই বাবা একবার করে দেখে আসতে পারে, কিছু হলো কি না হলো, পড়ে গেল কি, বা দেখতে ইচ্ছে করলে যেতে পারা যায়, জানা যায়, এই মনে হয় যেন কাজটা দিয়ে আছে। কিন্তু পুরুলিয়া চলে যায় মানে তো কিছু হলে আর দেখতেই পাবো না, কথা বলতেও পারবো না, এরকম ব্যাপার। তো হ্যালো হ্যালো করছে, এখন টিভি দেখছে, কত মজাটাই না করছে। তো যাই হোক, তারপরে তো পুরুলিয়া যাওয়ার পর ওর একটা পড়েও গেছে আবার, যেকে যেই কিছুক্ষণ থাকার পরেই সেই ওয়াকারগুলোতে ছিল, আর ও হোঁচট খেয়ে আপনার পড়ে গেছে, পড়ে যেয়ে ওর ঠোঁট একদম কেটে রক্তে রক্তাকাণ্ড হয়ে গেছিলো। যাই হোক, প্রচণ্ড পরিমাণে কেঁদেছিল, এখন মোটামুটি ভালোই আছে, ও ভুলে গেছে আর কি। হয়তো প্রথমে ভেবেছিলাম যে খেতে কষ্ট পাবে, খেতে পারবে না, কিন্তু এখন মোটামুটি ঠিক আছে। তো যাই হোক, আমি এখন তোমরা মা বাড়িতে আছি, কবে কি ছাড়বো ভিডিওগুলো জানি না। মা বাড়ির রান্না, সে সেই কারণে মামা বাড়িতে এসেছি। মামা বাড়ির রান্নার ভিডিও তোমরা দেখতে পাবে কিছুদিন পরই। তো চলো, আর এই ভিডিওটা তো আর শেষ করা হয়নি। তো আর কিছু যেদিনকে সানা আর বড়দি আমাদের বাড়ি থেকে চলে গেল সেদিনকে ভিডিও কিছুটা আছে। সানা কিছুতেই যেতে চাইছিল না, মায়ের কোলকে আমাদের কোলকে চলে আসছিল, তো ভীষণ খারাপ লাগছিল এটা দেখে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। পেজে নতুন হয়ে গেলে প্লিজ পেজটাকে ফলো দিয়ে পাশে দেখো। বাই।